হ্যাঁ, আমি ছিলাম না এখানে।
হ্যাঁ।
আমি তো এখনই আসলাম, আমার বাড়ি ওখানে কারখানা।
আপনি কি শুনলেন? কি শুনলেন আপনি? কি শুনলেন এসে?
এখানে গুলি করে আছে, এবার শহর কিছু না দাদাকে। ওটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু কত
মানে আপনি কি শুনলেন?
এখন তো শুনলাম তিনটা গুলি লেগেছে, চারটা ফায়ার হয়েছে।
আচ্ছা, যারা করেছে কি পালিয়ে গেছে?
হ্যাঁ, পালিয়ে।
কয়জন ছিল ওরা?
তিনজন ছিল।
কিসে ছিল ওরা?
বাইকে।
দেখতে পারলাম না।
বাইকে ছিল বলছে।
কি হয়েছে একটু বলো, একটু বলো, একটু বলো। ভয় নাই, বলো।
এখানে মানে যা হলো কিনা, বাবলা সরকার গাড়ি থেকে নামলো।
হ্যাঁ।
তো এখানে শুট, এখানে ফায়ার হলো প্রথমে। ফায়ার হয়ে বাবলা সরকার এই যে দৌড়ে আসলো, এখানে আবার একটা ফায়ার হলো। তারপর আমরা ভিতরে ছিলাম, ভিতরে থাকতে থাকতে আমরা ভাগ আবার এভাবে ওইদিকে আমার ভিতরে ঢুকানোর জায়গা আছে, ওখানে ঢুকলাম।
হ্যাঁ।
ওখানে বাবলা সরকার গেলো।
হ্যাঁ।
ওখানে ভিতরে ঢুকে যায়, ফায়ার করলো বাবলা সরকারকে তিনজন।
তিনজন ছিল?
তিনজন ছিল।
ও, কটা গুলি লেগেছে মোটামুটি?
গুলি আমরা দেখি নাই, আমি তো নিজের জান বাঁচানোর জন্য ভাগেছি।
আর কয়জন ছিল ওরা?
ওরা তিনজন ছিল।
মানে দিয়ে কিভাবে পালালো ওরা?
বাইক নিয়ে, ওদের বাইক ছিল।
বাইক ছিল। কি মনে হচ্ছে, মালদার লোকাল না বাইরের মনে হচ্ছে?
কি, আমি তো মালদার না, তো আমি বলতে পারছি না।
আপনারা কিছু দেখেছেন কেউ?
বাকি ক্যামেরাতে দেখা এই দোকানে আমরা সেফটির জন্য ক্যামেরা লাগাইছি।
আমাদের ক্যামেরা আজ লাগানো আছে দোকানে।
হ্যাঁ।
যদি দোকানে চাই আশেপাশে কোথায় ঘটনা ঘটেছে, ক্যামেরাতে ক্যাদ হবে, ক্যামেরাতে ধরা পড়বে।
আচ্ছা।
আমাদের দোকানে
100% ক্যামেরাতে ধরা পড়বে।
হ্যাঁ।
ক্যামেরা আছে।
ক্যামেরা আছে না?
আছে। এই যে ক্যামেরা দেখছেন, সামনে ক্যামেরা আছে, এই দোকানেও অনেক ক্যামেরা লাগা আছে। যদি এখানে ঘটনা ভিতরে হয়েছে, ধরা পড়বেই।
গুলিটা কি দোকানের মধ্যে পড়ে করেছে না বাইরে করেছে?
আমি ছিলাম না,
গুলি মানে এখান থেকে করছে, ঠিক আছে? এইদিকে আমার এদিকে দু তিনটা শুট হয়েছে, আর ভেতরে তিনটা হয়েছে।
এটা ফোটা করে এটা ফোটা করে দিয়েছে।
ওটা দেখিয়ে দেন।
আর এখানে আছে গুলির একটা খাপটি। এই যে বক্সের ভিতরে একটা আছে। উঁচা করো, উঁচা করো।
এই যে সাইডে।
তো টোটাল কটা গুলি লেগেছে? তিনটা গুলি না?
তিনটা গুলি লেগেছে।
দাদা, কি কন্ডিশন কেমন আছে এখন? কি মনে হচ্ছে?
কন্ডিশন যখন নিয়ে গেল তখন তো অত ভালো ছিল না, সিরিয়াস। এখন কি হবে, এখন ওখানে পরে খবর।
নিজের গাড়িতে নিয়ে গেল বোধহয়?
হ্যাঁ, নিজের গাড়িতে নিয়ে।
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই-রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e-rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে।
আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের মোবাইল নাম্বার 9734866396 অথবা 9733494776।
আর নয় হয়রানি, এবার পাঁচগ্রামে অল্প খরচের মধ্যে শীততাপ নিয়ন্ত্রিত সেলুন এবং জেন্টস পার্লার একসাথে পাওয়া যাবে স্মার্ট লুকে। পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে। এখানে পাওয়া যাবে hair cut, shaving, hair spa, hair smoothening, hair straight, face wash, keratin treatment, keratin spa, highlight colour, dandruff treatment, kerasmooth treatment, beard setting, beard colour, clean up, detan remove, facial, advance facial hydra ozone treatment এবং মেয়েদের জন্য হেয়ার স্ট্রেটও করা হয় এখানে। এছাড়াও স্মার্ট লুক সেলুন এবং জেন্টস পার্লারে আরও অনেক কিছু পরিষেবা পাওয়া যাবে। তাছাড়া বিয়ের কনে সাজানো নিয়ে আপনি কি লুক খুঁজছেন? আমাদের এখানেই পেয়ে যাবেন বিয়ের কনে সাজানোর লুক। স্মার্ট লুক 3রা নভেম্বর রবিবার ফিতে কেটে উদ্বোধন করা হয়। তাহলে একই ছাদের নিচে এত কিছু পরিষেবা পেতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে Smart Look Salon and Gents পার্লারে। আপনাদের সবার পরিচিত প্রোপাইটার হিরণ অ্যান্ড রেমন। এছাড়া আমাদেরকে যোগাযোগ করতে পারবেন 6295397357 অথবা 8617449027 নম্বর দুটিতে। ধন্যবাদ। পলাশ মোটর থেকে হিরোর নতুন বাইক কিনে বাড়িতে নিয়ে যান। দুজন মিলে কোথাও ঘুরতে যাবেন, কিন্তু দুজনের জন্য কিভাবে গাড়ি ভাড়া করবেন? দুদিকে বাসে গেলে বাড়ি ফেরার সমস্যা, তাই একটা বাইক নিলে ভালো হতো ভাবছেন, কিন্তু বাইকের দাম অনেক, কিনবেন কিভাবে এই কথাও ভাবছেন। ভাবাভাবি বন্ধ করুন, ঘুরতে যেতে পারবেন না। আর যেখানে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামের পলাশ মোটর আছে, সেখানে চিন্তা একদম করবেন না। তাছাড়াও পলাশ মোটরে ফাইন্যান্স এবং ক্যাশেও বাইক কিনে নিয়ে যাওয়ারও সুবিধা আছে। তাই আজই অতি সত্বর যোগাযোগ করুন পাঁচগ্রামের পলাশ মোটরে। আরো বিস্তারিত জানতে হলে কথা বলুন স্ক্রিনে দেওয়া এই নম্বরটিতে, 9732345257। আবারও বলছি, 9732345257। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এই পলাশ মোটরেই ধোঁয়া চেক এবং ইন্স্যুরেন্স করানো হয়। ধন্যবাদ।
মোবাইল নিতে চাইছেন, দাম বেশি লাগছে, চিন্তা নেই। পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে হসপিটাল রাস্তা আসতে দক্ষিণ মোড়ের নতুন বাসস্ট্যান্ডের ঠিক সামনে আহিত মোবাইলে চলে আসুন। ওখানে সমস্ত কোম্পানির সুলভ মূল্যে পুরানো 5G ও 4G set, mobile set কেনা ও বিক্রি করা হয় ওয়ারেন্টি দিয়ে। সঙ্গে মোবাইল গ্লাস কভার, ব্যাটারি, হেডফোনও পাওয়া যায় নতুন। অন্যদিকে নতুন মোবাইল নিতে হলেও অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে দেওয়া হয়। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আহিত মোবাইলে, পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে হসপিটাল রাস্তা আসতে দক্ষিণ মোড়ের নতুন বাসস্ট্যান্ডের ঠিক সামনে। এতেও চিনতে পারছেন না? তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন, 9647844377। মনে রাখবেন, আহিত মোবাইলে সমস্ত কোম্পানির সুলভ মূল্যে পুরানো মোবাইল সেট বিক্রি করা হয় এবং কেনাও হয়। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়।
Father's name was জানকীনাথ বোস।
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 9734818084 অথবা 6295058442, গোপালচক শাখা। ধন্যবাদ।
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। দীর্ঘ 21 বছর থেকে প্রতিষ্ঠিত হওয়া নবগ্রামের বুকে বাংলা মাধ্যম পাবলিক স্কুল শৈশব নার্সারি স্কুল। এই স্কুলটি বাংলা ও ইংরেজি প্রাধান্য, এর সঙ্গে হিন্দি ভাষাকেও একই সঙ্গে একইভাবে প্রাধান্য দেওয়া হয়ে থাকে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা। এখানে শৈশব থেকে শুরু করে পঞ্চম শ্রেণীর শিশুদের কথা মাথায় রেখে পুঁথিগত শিক্ষা ছাড়া এদেরকে বাড়তি শিক্ষা দেওয়ার জন্য গ্রন্থাগার, কম্পিউটার, নাচ, গান, অঙ্কন, কবিতাও শেখানো হয়ে থাকে। এদের নিজস্ব বিল্ডিং ও খেলার মাঠ রয়েছে, তাই কুচকাওয়াজের মধ্য দিয়ে নিজেদের খেলার মাঠে শরীরচর্চার শিক্ষা যেমন দেওয়া হয়, তেমনি এই স্কুলটিতে বাচ্চাদেরকে ক্যারাটে প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে। বৃত্তিমূলক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। শৈশব নার্সারি স্কুলে শিশুদের কথা মাথায় রেখেই রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা এবং পানীয় জল ও শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। রয়েছে পর্যাপ্ত কক্ষ, উন্নত মানের 25 জন শিক্ষক ও শিক্ষিকা, শ্রেণী বিভাজন করে পাঠ্যদান করানোর সুব্যবস্থাও রয়েছে নবগ্রামের শৈশব নার্সারি স্কুলটিতে। এখানে ছাত্রছাত্রীদের সামনে মনীষীদের জীবনী নিয়ে আলোচনা হয়ে থাকে এবং অভিভাবকদেরকে নিয়েও আলোচনা হয়ে থাকে। এখানেই শেষ হয়নি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা যেমন হয়, তেমনি এই স্কুলটিতে বন মহোৎসব হয়ে থাকে। আপনার শিশুকে গড়ে তোলার জন্য শৈশব নার্সারি স্কুল সব সময় দায়বদ্ধ থাকবে। তাই এত কিছু একসঙ্গে আপনার শিশুকে দিতে হলে আজকেই আপনার শিশুকে নিয়ে আসুন শৈশব নার্সারি স্কুলে। এই স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীদের আসা যাওয়া অসুবিধা হওয়ার কথা চিন্তা করে পর্যাপ্ত পরিমাণে গাড়িরও সুব্যবস্থা করা আছে। আমাদের ঠিকানা শৈশব নার্সারি স্কুল, নবগ্রাম হসপিটালের সন্নিকটে, নবগ্রাম, মুর্শিদাবাদ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন 9732844535 এই নম্বরটিতে। ধন্যবাদ।
হ্যাঁ গো, শুনছো? দুশ্চিন্তা শেষ গো, আশা ফুলফিল হয়েছে আমাদের। আমাদের সোনামণির এডুকেশনের জন্য পাঁচগ্রাম ছেড়ে আর শহরে যেতে হবে না।
উন্নত মানের ইংলিশ মিডিয়াম স্কুল এখন পাঁচগ্রামে! কি বলো, আমি তো ভাবতেই পারছি না।
Yes madam, at Panchgram Uttar More, an ideal English medium school, Genius Academy. Genius Academy is now at Panchgram.
CBSE curriculum, English medium school, Genius Academy, তাহলে তো সব চিন্তার হাত থেকে বাঁচলাম। কি বলো?
হ্যাঁ, একদম ঠিক বলেছ।
Admission open for the season 2025 to 2026.
From nursery to class 5.